কোন দিকে দিমু, কোন দিকে দিমু? মারো সাবাস। ওই সব দিকে খালি মারেন ভাই, হবে হবে ভাই। এই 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 ঘোরাও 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 ঘোরাও, এই ঘোরাও ঘোরাও ঘোরাও, এই ঘোরাও ভাই, ঘোরাই।
এ বাবা ঘুরাও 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 ঘুরাও।
সুন্দর, এটা কিন্তু খুব ভালো লাগতেছে।
কেন রিভিউ হতে গেলেন?
হ্যাঁ
এখানে রিভিউ দিতে হবে। অলরেডি তো আছে।
আচ্ছা তো হ্যাঁ ভাই, তো সুন্দর। So welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে আমরা যাচ্ছি হেলমেট কিনতে। তো কি ভাইয়া চলে আসছো?
হেলমেট কিনতে যাচ্ছ? কি হেলমেট নিবা?
হ্যাঁ bro, helmet K Y T T T course.
কি helmet? কি কি কোন?
Yes. So আমরা প্রথমে কই যাব?
তুমি জানো যেখানে ইচ্ছে এখানে যাবা নাকি আগে ব্যাটারি ট্যাটারি?
চলো আমরা আগে আমাদের প্যাড ঠিক করতে হবে।
হ্যাঁ
তো প্যাড ঠিক করার আগে আমরা এম এস টায়ার দিয়ে যাই না, ওদিকে যাই আগে।
চলো।
ওইদিকে যাওয়ার পরে ক্যামেরা আনো না আজকে, আনছো?
আচ্ছা
হ্যাঁ চলো চলো। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, তো আমি আর রাসেল এখন যাবো একটু এম এস টায়ারের দিকে। ওই যাই যাই যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 ঘোরাও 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 ঘোরাও, এই ঘোরাও ঘোরাও ঘোরাও, এই ঘোরাও ভাই, ঘোরাইতে দেন ঘোরাইতে দেন, ঘুরাই ঘুরাই দেন ঘুরাই দেন।
এ বাবা ঘুরাও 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 ঘুরাও,
এই না না ভাই ঘুরাই এই ঘুরাই দেন ঘুরাই দেন, যাইতে দেন না, ঘুরাও ঘুরাও ভাইয়া ঘুরাও।
গাড়ি ঘুরাও গাড়ি ঘুরাও ভাই,
এনে একটা এদিকে যান এদিকে যান, বিপদ হইতো তো ফালতু মিয়া।
ঘুরান ঘুরান,
ঠিক আছে রং এনে না, চলো।
ডাইরেক্ট রং স্পিডে।
আসলে এসব আপনারা প্রশ্রয় দিবেন না গাইস, প্রশ্রয় দিলে সমস্যা, ডাইরেক্ট ঘুরাই দিবেন। চিটাগাং আইসি নতুন আইসি তো কিসে ভাইয়া, আমরা কি পাওনি ভাইয়া? ওই খেলা হবে, আসো আসো। সো এভরিওয়ান, আর আমরা বলতে না বলতে এখানে চলে আসলাম লালখান বাজার। তো এখানে আজকে ওয়েদারটা ভাই মাইন্ড ব্লোয়িং। তো আমাদের টিমে সবগুলো প্রায় কেওয়াইটি টিটি কোর্স, তো এর জন্য দেখেন রাসেলেরটাও টিটি কোর্স। দেখি আজকে কোন গ্রাফিক্সটা নেওয়া যায়। সো আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি খুবই এক্সাইটেড, কারণ লাইফের সেকেন্ড হেলমেট নিতে যাচ্ছি আর কি। আর এই যে রেডিসন ব্লু, আসলে চিটাগং আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যেহেতু আমরা অলওয়েজ হিলে থাকি, তো হিল থেকে এখানে আসলে মানে শহরের দিকে আসলে একটা অন্যরকম একটা ভাইব হয় আর কি। হ্যাঁ ও এভরিওয়ান, সো দেখেন এই যে রিফাত ভাই চলে আসছে, আমাদের রিফাত ফোর্টি সিক্স।
কি অবস্থা ভাই?
এই তো ব্রো, ভাই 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 ভাই, এই তো এই তো এই তো এই তো।
ভাই কি অবস্থা?
সো চলে আসছে আমার ভাই, খেলা হবে আজকে।
আজকে খেলা হবে ইনশাআল্লাহ।
তো এখান
সব বন্ধ। আমি এমএস স্যারে কল দিছি ভাই, আমার বলতেছে যে ভাই আজকে একটু সমস্যা সমস্যা হবে, তো আমার হ্যাঁ
গ্রুপে সবাই টিটি কোর্স।
শুধু উদ্দের লেভেলেই তার কার্বন আছে কয়েক, আর আমরা সবাই একদম চিটি করছি। এখন থেকে ভাই সবাই একসাথে থাকবো। তো আজকে দেখি কই কই যাওয়া যায়। আর ভাই ব্রাদাররা তো চলে আসছে, আরো আসবে কিছু।
হ্যাঁ
এভরিওয়ান, আর দোকানপাট সবই বন্ধ।
আমার মহিউদ্দিন ভাই আসছে।
তো এই যে ভাইরা, তো দোকানপাট সব বন্ধ, কল করে আনাইতে হয়েছে আর কি। দেখেন আপনারা নিজেই।
নিতে পারেন। ওটা সেই অনেক কিছু জিনিস দিচ্ছে,
এল এস টু,
গাইস চলবে নাকি দেখেন, এটা নিব নাকি ম্যাট ব্ল্যাক নিব, কনফিউজ।
প্যাকগুলো দেখলে আমরা
আবার এল এস টু একটা আছে তো বলতেছে L S two.
L S two ভাই দেখান, সমস্যা নাই তো, আমি দেখি।
না না দেখেন ভাই, আমার সমস্যা থাকলে আমি এত দূর থেকে আপনাদের জন্য আসছি, আমার সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নেই, আপনারা দিতে পারবেন
জি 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 ভাই, ভালো লাগতেছে আশা করি।
আপনারা সাথে সমস্যা নাই, কথা নাই।
ভাই এটা কিন্তু খুব ভালো লাগতেছে।
কেন রিভিউ ওর থেকে নেন, আমার থেকে রিভিউ নিতে হবে?
হ্যাঁ
অলরেডি তো আপনি রিভিউ কেন নিতে হবে?
আচ্ছা তো হ্যাঁ ভাই, তো ভাই তো
রিভিউ
Padding padding
same same
তো ওর থেকে নিলে তো হচ্ছে।
quality অনেক ভালো,
এটা
ভাই।
প্যাডিং অনেক ভালো, প্যাডিং কোয়ালিটি অনেক ভালো।
প্যাডিং প্যাডিং কেমন? শিওর?
হ্যাঁ, তারপর দেখা গেছে ওয়েটটা যখন মাথায় নিবা তখন একদম ফিল হবে না যে মাথায় হেলমেট আছে, জোস লাগে।
হুম হুম এরকমই লাগতেছে।
এটা ভিডিও করো
আচ্ছা আচ্ছা, আমরা একটা জিনিস ওপেনিং করে দেখি। সো এভরিওয়ান, আমরা পৌঁছে গেলাম লিঙ্ক রোডে। তো যদিও বা আজকে পিলিয়ন হয়ে আসছে আর কি, কোনো ব্যাপারই না ব্রো। যে টান্ডা দিলা ভাই, আমার তো ভয় করে।
ব্রো। ভাই আপনারা ভাই আমার হাত থেকে আরো বেশি দাঁড়ান ভাই।
আর না ভাই, যে যে স্পিডে চলাফেরা করো এই জায়গায়, সেই সেই
এটা কি জিনিস? মাঠ গার্ডেন না? মাঠ গার্ডেন।
এই যে লিঙ্ক রোড। সো এভরিওয়ান, আর এখন হচ্ছে আমরা একটু সি বিচের দিকে যাব মেবি,
পতেঙ্গা দিয়ে যাবো, চলেন। হ্যাঁ পতেঙ্গা
পতেঙ্গার দিকে। ওই দিন তো আমি তোমাদেরকে নিয়ে গেলাম, আজকে তোমরা আমারে নিয়ে যাও ভাই।
অবশ্যই অবশ্যই, এটা নিজে না না নিয়ে গেলে আমার আফসোস থাকবে।
এই দেখো ভাই, চলো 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 চলো।
চলেন চলেন চলেন।
এই যে আরেক ভাই, আজিজ ভাই, তাহলে যাচ্ছি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চালান চালান। এই যে এদিকে করবি ভাই, সবাই উইলি কিং, আজকে বাইক আনি নাই।
এই তোমার সেভেনের খালি একটাই সমস্যা, একটু গরম হইলে আর এটা নিয়ে কিছু করা যায় না।
চলেন চলেন, যাওয়া যাক। চলো বন্ধু, হ্যাঁ
ভাই আমার আমারটা আমার চালান চালান, ড্রাইভ করেন।
বাইক রাইড করবো। তো এভরিওয়ান, আর এখন হচ্ছে আমরা পতেঙ্গাতে আছি, তো সি বিচ রোডে, টোল রোডে আছি। তো এই যে দেখেন, ওখানে হচ্ছে রাসেল, আর এই আর আমি হচ্ছে বাইক রাইড করতেছি আমার নতুন হেলমেট নিয়ে।
ভাই ব্রাদার আর ভাই ব্রাদার এখানে। হ্যাঁ, তো শুভ ভাইকে এখনো কল দিই নাই, শুভ ভাইকে দেখি কল করে দেখি কি করে। তো এখানে রিফাত ভাইয়ের বাইকটা আমাকে দিতে ড্রাইভ করার জন্য। তো এই যে ভাই, বাইকটাতে আমরা এখন সি বিচে যাচ্ছি, আস্তে আস্তে যাওয়া যাক। সামনের কিছু ভিউ দেখাবো, তো অবশ্যই ওইটা রিফাত ভাই আমাকে হেল্প করে। সো এভরিওয়ান, আর আসলে আমি আমার মাউন্টটা আনি নাই, ওটার জন্য মানে কি এবার মোটর মোটর ব্লগিং করতে পারতেছি না আর কি। তো আমাকে হেল্প করতেছে এই যে রিফাত ফোর্টি সিক্স। তো এই এখন এটা ভাই কোন জায়গা?
এই পতেঙ্গা বিচের কাছাকাছি।
পতেঙ্গা বিচের কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা রাসেলের জন্য ওয়েট করতেছিলাম, রাসেল কই গেল? কই গেলা তুমি?
এই চলে আসছে।
কল আসছে যে এদিকে।
হ্যাঁ হ্যাঁ রাখেন।
ও এই যে ভাই ব্রাদার সবাই আসছে। ভাই তোমরা যে ভয়ঙ্কর টান দাও, ভয় লাগে আমার। দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে
চলেন চলেন ভিতরে যান,
এই গরিবটাকে এখানে নিয়ে আসছেন। অনেকদিন হয়েছে ভাই বেরোই না।
ও মামা গরিব বলে ওই রিস্কিট বামাদের কি এটা দেখেন না,
চলেন চলেন ভাই, ধরো ভাই এগুলো কিছুই না ভাই, ওই যে আট টু আর জি না।
এটা কিছু না, এগুলো নকল ডুপ্লিকেট।
ও ভাই প্যান্টটা নিয়ে আসলে কিন্তু নামে যেতাম শিওর। আছে ভিতরে কিন্তু থাক ভাই, ইজ্জত কা সওয়াল है ভাই। ও সেই সেই দারুণ একটা জায়গায় আসছে। আচ্ছা O everyone,
এই যে guys, what's up beautiful people, কি অবস্থা তোমাদের সবার, ভালো আছো?
এই যে দেখুন কথা বলছে কে।
চলেন সামনে যাই, সামনে যাই বসি।
চলো। হ্যাঁ হ্যাঁ ভাই রাইট। এই যে দেখেন আমরা একটু এখানে যাচ্ছি, এখানে শপে যাচ্ছি আর কি। কিরে কিরে ভালো আছিস?
কি অবস্থা তোমাদের?
বাড়ি খাবি দেখিস। ও দারুণ দারুণ, ফ্যান লাগে না এখানে অ্যাকচুয়ালি। হ্যাঁ ভাই এখানে বেসিক্যালি ফ্যান লাগবে না, কারণ এখানে ন্যাচারাল যে বাতাসটা আছে সাগরের ওইটাই এনাফ। সো এভরিওয়ান আমরা একটু লাঞ্চ করতে যাব, সো দেখি লাঞ্চ করে নিই আমরা। ভাই একটা উইলি মারেন না,
একটা ওলি ওলি ভাই
একটা উইলি দেখান, সামনে যাও সামনে যাও, ওনার সাথে সাথে সামনে যাও। আসেন ভাই মারেন, সুন্দর। দিয়ে ভাই ট্র্যাকশন কন্ট্রোলটা অফ করেন, ট্র্যাকশন কন্ট্রোল অফ করেন তাহলে হয়ে যাবে। সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ সুন্দর, সাবাস। আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন এখানে ভাই ব্রাদাররা এখানে একটু ভাইব দিচ্ছে, সুন্দর। সেই সেই মিয়া যারা মারো, হ্যাঁ সাবাস। শাসা মাইর হচ্ছে, শাসা মাইর। আরে লং, গুড, এটা দোষ ছিল। সাবাস, দে তুই ওকে মারি দে। সাবাস, উঠতেছে না। নাইস, এই ম্যান অ্যামেজিং, জোস হচ্ছে, জোস জোস ভাই, কিপ it up. প্যারা নাই, প্যারা নাই, এটা হচ্ছে না, ক্লাস লুজ হয়ে গেছে বেশি।
দোষ না, এটা টাইট হয়েছে যে তো গাড়ি চলতেছে।
ওরে ভাই এখানে শাসা মাইর চলতেছে শুধু। এই যে এভরিওয়ান যাচ্ছি, ওরে ওরে বাইরে ভাই, টাকা টাকে শুরু, টাকা টাকে শুরু, এই শুরু, এই শুরু, এই শুরু, ব্যবসা, এই ব্যবসা। তো আসবো নাকি আপনাদের এখানে আসবো? আচ্ছা আল্লাহর, গাড়িগুলো ছায়াতে রাখতে পারলে না ভালো হইতো। গাইস এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ। সো খাওয়া দাওয়ার ভিডিও দিই নাই, কারণ হচ্ছে আমরা ফুড ব্লগার না, অনলি মোটো ব্লগ। পিছনে বসে হলেও মোটো ব্লগ ভাই। এই যে বাইরে আসলে ওরা যে মানে যে আপ্যায়নটা করতেছে বলার মতো না, তেমন আমরা তো করতে পারি না ভাই তোমাদের জন্য এরকম।
ভাই আপনি আছেন অনেক
ভাই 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 কি বলো ভাই। এই যে আবার আরেকটু আমরা যে ইয়েতে যাচ্ছি, মারো একটা উইলি, আস্তে দা
গাড়ি।
মারো, টান দে টান দে, হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দে একটু টান দে, সাবাস, টান।
এ
কোন দিকে কোন দিকে দিমু, কোন দিকে দিমু, কোন দিকে দিমু, কোন দিকে দিমু, মারো, সাবাস। ওই সব দিকে খালি মারেন ভাই, হবে হবে ভাই।
এমডি বলো, বুঝি হয় না।
আই সাবাস, ব্যাগে করো। আরে বাইর কেন যেন উইলি উঠতেছে না।
একটা তুমি ট্রাই দাও, তুমি ট্রাই দাও,
না না
তাই একটা ট্রাই দাও তো।
কেন ভাই?
ও দেখেন আজকে বাইক নিয়ে আসি নাই, তাও দেখেন চিটাগংয়ের মানে যে আপ্যায়ন আসলে বেস্টের থেকে বেস্ট। আর এখানে সিক্রেটলি এখানে অনেক কিছুই আপ্যায়ন করছে ওনারা, তা নাই বললাম, বাট ওনাদের আপ্যায়ন দেখে একদম খুবই ভালো লাগতেছে ভাই।
ভাই আর বিগ ফ্যান আমি,
এই দেখো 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 ভাই, ভাই শিওর শিওর ব্রো, হয়ে যাবে হয়ে যাবে ভাই, আমরা পারি না, আমরা শিখতেছি এখনো ভাই।
ভাইয়ের মতো কর্নারিং শিখতে হবে। হ্যাঁ ভাই শিখতেছেন আরো লাগছে কি হবে,
না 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 ভাই শিখতেছি রে ভাই, ভাই রে ভাই। সো এখন আমাদের যেতে হবে, খুব আর্জেন্ট। আর ভাই আজকে এক্সট্রিমলি সরি, বেশি টাইম দিতে পারি নাই ভাই।
নেক্সট টাইম আসবেন, থাকবেন।
সময় নিয়ে আসতে হবে, সোজা কথা শেষ ভাই।
শিওর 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 ব্রো, অবশ্য অবশ্য বস, নেক্সট টাইম তো সময় নিয়ে আসবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। একটা রাইডিং, একটা রাইডের একটা ইয়া করবো, তো দেখতে থাকেন। আর ভাইয়েরা যে আপ্যায়ন করলেন বস, বেশি ভালো লাগছে, বেশি ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগলো, অনেকদিন পরে আসলা ভাই।
শিওর শিওর শিওর।
ইনশাল্লাহ আবার সময় ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর কাপ্তায় আসবেন ভাই, কাপ্তায় দাওয়াত রইলো অলওয়েজ। ওকে অবশ্যই ফাহিম ভাই, কাপ্তায় দাওয়াত রইলো ভাই, ঠিক আছে?
সেদিন যেতে পারি না রে ভাই, একটু
হুম তা নাই ভাই, আবার হবে, আসি যাবো এবার থেকে কাপ্তাই।
লাকি আছে নাই?
লাকি আজকে আসে নাই, ও ওখানে একটু ইয়া ছিল তো। চলো আমরা আস্তে আস্তে করে একটু আগাই।
দিনা
সো এভরিওয়ান, আর এখন হচ্ছে চলে যাব ওনাদেরকে বিদায় দিয়ে। কষ্ট হচ্ছে যাইতে গা, বাট আজকে তেমন ইয়া করতে
সেটাই।
ইনশাল্লাহ আরেক আরেকবার খুব জমায় আড্ডা হবে, খুব জমায় আড্ডা হবে ইনশাল্লাহ।
পারলাম না। শিওর শিওর ব্রাদার শিওর, এরপর এবার আসতেছি, কাইতোকে নিয়ে আসতেছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ কায়দাকে নিয়ে আসতে হবে, কায়দাকে নিয়ে আসলে মজা হবে।
হ্যাঁ কাইতোকে নিয়ে আসবো, তারপরে এখানে একটা ছোটখাটো টানাটানি হবে। আর এই যে প্রো ভাই, কষ্ট দিলাম ভাই,
তাহলে ভাই ঠিক আছে। না কিসের কষ্ট ভাই,
কষ্ট না ভাই, আসছেন যে
ভাই ভাই ভাই
কষ্ট পাইছি যে
অনেক বেশি খুশি হয়েছি।
ভাই ভাই
আপনি যাচ্ছেন
কষ্ট একটাই,
আপনাদের চিটংয়ের আপ্যায়ন দেখলে ভাই আমার যাইতে মন চায় না ভাই,
যাচ্ছেন গা।
আর আমাদের কষ্ট একটাই লাগতেছে, এটা হচ্ছে আপনার থাকতে পারলেন আজকে, এটাই আমাদের মেন কষ্ট।
ওই সমস্যা নাই ভাই, ভাই ভাই সমস্যা না ভাই।
আজকে রাত্রে রাত্রে থাকলে
ভাই কাপ্তাই আসেন কিন্তু ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শিওর আসবেন কাপ্তাই বস।
একসাথে তো যাবো, আপনি ওইদিকে যাবেন না,
হ্যাঁ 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 চলো
আমরা এখান থেকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দেখা হবে।
টাটা গাইস।
হ্যাঁ, খারাপ লাগতেছে ভাই।
এ হে না না ভাই, নেক্সট টাইম কাপ্তাই আসেন। হ্যাঁ কাপ্তাই দাওয়াত রইলো,
হ্যাঁ আপনার
ইনশাল্লাহ আসবো অবশ্যই।
কাপ্তাই দাওয়াত রইলো ভাই। ওকে ওকে।